সেই অস্বচ্ছতার অভিযোগ নিয়ে আমরা আমাদের প্রার্থী রিটার্নিং অফিসারের কাছে একশো শতাংশ পুনর্গণনার দাবি জানিয়েছে এবং আমরা মেল করেছি নির্বাচন কমিশনকে। আমরা মনে করি দু হাজার একুশ সালে যেভাবে অস্বচ্ছতার উপায় তারা গণনা করেছিল, পাঁচ রাউন্ডের পর থেকে এই তমলুক লোকসভায় তারা এই অস্বচ্ছতা করেছে। আমরা পুনর্গণনার দাবি জানিয়েছি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.